বক্তব্য যা শুনলাম, অধ্যাপক মাওলানা মিজানুর রহমান সহ সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী পীরগঞ্জবাসী, সংগ্রামী এই এলাকার সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, কথা প্রধান অতিথির কাছে শুনবেন। আমি তো মাঝে মধ্যে আপনাদের কাছে কথা বলি, আমার কথা মাঝে মাঝে শুনতে পাবেন সামনে। আমরা মন করে নুরুল আলম ভাইয়ের কাছ থেকে কথা শুনবো। সম্মানিত ভাইরা, বিগত তিপ্পান্ন বছরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা যাদেরকে ক্ষমতা দিয়েছি, যারা এদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় গিয়েছে, আমরা দেখলাম আমাদেরকে শাসনের নামে শোষণ করে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে দুর্নীতি করে তারা বিদেশের বাড়িতে সম্পদের পাহাড় করেছে। আজকে বাংলাদেশে আমরা যারা মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ, তাদের ভাগ্যের কোনো উন্নতি তারা করেনি। সম্মানিত ভাই বন্ধুগণ, আমাদেরকে চিন্তা করতে হবে, দীর্ঘদিন পরে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের তিনশো আসনে একদল যোগ্য সৎ লোককে আপনাদের সামনে উপস্থাপন করেছে। আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষ যদি জামাতকে সাপোর্ট করে, জামাতের দাঁড়িপাল্লাকে ভোট দেয়, তাহলে আমরা বাংলাদেশকে কি মানবিক দেশ হিসেবে এদেশের মানুষের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আমাদের আমির জামাত বলেছেন, আমরা একটা মানবিক দেশ দিতে চাই, যেই দেশে আর কোনোদিন দুর্নীতি হবে না, যেই দেশে সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, দখলদারিত্ব থাকবে না। সম্মানিত ভাই বন্ধুগণ, সেই পীরগঞ্জ থেকে দেশের বিভিন্ন এলাকা থেকে আপনারা এখানে চাকরি করতে এসেছেন, চাকরি করেন শ্রমজীবী মানুষ মানুষেরা যারা আপনার সামনে উপস্থিত হয়েছেন। আজকে আমরা বলতে চাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শ্রমনীতি, সেই শ্রমনীতি বাস্তবায়ন হলেই পরে আমরা জানি শ্রমিকের অধিকার আমরা নিশ্চিত ভাবে পাবো। আমরা বিশ্বাস করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে তার মজুরি দিয়ে দাও, দাও পাওনা পরিশোধ করে দাও। আজকে আমরা দেখি আমরা শ্রমিকরা গায়ের ঘাম জড়াই, শরীর থেকে রক্ত জড়ায়, জীবন যায়, তারপরে আমাদের অধিকার আমরা ফিরে পাইনি, পাচ্ছি না। সম্মানিত উপস্থিতি, আগামী দিনে বাংলাদেশকে যদি একটি মানবিক দেশ করা হয়, তাহলে শ্রমিক তার অধিকারের জন্য রাজপথ ঘেরাও করতে হবে না, রাজপথে ব্লক করতে হবে না, আন্দোলন সংগ্রাম করতে হবে না। আমরা আপনাদের অধিকার বাড়ি পর্যন্ত পৌঁছে দিব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা বলতে চাই যারা পীরগঞ্জে আছেন, আগামীর কাজ হলো আপনারা এখানে থেকে বাইরে যারা আপনাদের আত্মীয় স্বজন রয়েছে, আপনাদের মা বোনেরা রয়েছে, স্ত্রীরা রয়েছে, তাদের কাছে ফোনের মাধ্যমে বিভিন্ন মেসেজ দেওয়ার মধ্য দিয়ে এই কথা বললে আমরা অনেক দলকে দেখেছি আগামী বাংলাদেশ ইনসাফ ভিত্তিক একটি বাংলাদেশ গড়ার জন্য অধ্যাপক নুরুল আমিন সাহেবের বিকল্প কোনো নেই। সেহেতু সকলকে বলবেন অধ্যাপক নুরুল আমিন ভাইয়ের পক্ষে গণজোয়ার তৈরির মধ্য দিয়ে আগামী পীরগঞ্জ করার জন্য আপনারা পরিকল্পনা নিয়ে এখন থেকে কাজ করবেন। সম্মানিত ভাইরা, এই আসন থেকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে, এই এলাকায় আমি গণসংযোগ করেছি। আমি বিশ্বাস করি আপনারা যদি সবাই জামাতের পাশে থাকেন, আগামীতে ইনশাআল্লাহ বাংলাদেশ, বাংলাদেশের ছাত্র সমাজ এদেশকে জানিয়ে দিয়েছে আগামী নেতৃত্ব কোন ফ্যাসিস্ট নেতৃত্বকে কোন প্রতিবাদ, কোন সংস্করণ, ধর্ম নিরপেক্ষতাবাদ, কোন মতবাদকে আর আমরা এদেশে আমাদের নেতৃত্ব আসনে বসাতে চাই না। আগামী নেতৃত্ব হবে ইসলামের নেতৃত্ব, আগামী পার্লামেন্ট হবে আল কোরআনের পার্লামেন্ট। সেজন্য আপনারা কাজ করতে প্রস্তুত কিনা সংগ্রামী ভাইরা? সেহেতু সকল প্রকার ভয় ভীতিকে উপেক্ষা করে আগামী বাংলাদেশ ধর্মাবান্ধব পূর্ণ একটি বাংলাদেশ করার জন্য আমরা নিরলসভাবে কাজ করব, সেই আহ্বান জানিয়ে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাজীপুর দুই আসনের পক্ষ থেকে পীরগঞ্জবাসীকে ধন্যবাদ জানিয়ে আজকে যারা নেতৃবৃন্দ এসছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আগামীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ, সেই প্রত্যাশা রেখে আপনাদের কাছে দোয়া চেয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।